আমি এই অঙ্কগুলো তোমাদের দুইভাবে করাবো যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো দেখো কি আছে, 12 ভাগ 10, 10 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি তাহলে কি হবে, দশক ও 10, ভাগশেষ পেলাম কত 2। 10 দিয়ে তো 2কে ভাগ করা যাবে না, তার জন্য আমাকে কি করতে হবে, একটা দশমিকের সাহায্য নিতে হবে। তো এখানে একটা দশমিক বসালাম। এখানে আমি যদি দশমিক বসাই তাহলে এখানে আমি কি পাবো, শূন্য পাবো। 10 দুগুণা 20, তাহলে 12 ভাগ 10, তাহলে 10 দিয়ে 12কে ভাগ করে কত পেলাম, 1.2। এবার দেখো আমি তোমাদের ডাইরেক্ট পদ্ধতি শেখাচ্ছি। 12 ভাগ 10, প্রথমে কি করব, ভগ্নাংশ আকারে লিখব, উপরে লিখব 12, নিচে লিখব 10। এবার কি করব, ভাজ্যটা লিখে নেব। এবার নিচে একের পরে যতগুলো শূন্য থাকবে ডান দিক থেকে ততগুলো সংখ্যার পর আমি দশমিক বসাবো। তো নিচে লক্ষ্য করো এই যে ভাজকে কত আছে 10, 10-এ শূন্য কয়টা আছে একটা, তাহলে আমি কি করব, ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক বসাবো। তোমরা সম্পূর্ণ ক্লাসটি ভালোভাবে দেখো তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এবার কি আছে, 100 দিয়ে 12কে ভাগ করব। তো 100 দিয়ে তো 12কে ভাগ করা যাবে না, তার জন্য কি করতে হবে, আমাকে একটা দশমিক নিতে হবে। দশমিক নিয়ে এখানে একটা কি বসাবো, শূন্য বসাবো। এবার 100 দিয়ে 120কে ভাগ করা যাবে। আমরা জানি যে ভাজকের থেকে ভাজ্য সবসময় কি হবে, বড় হবে, বড় রাখতে হবে, তাহলে তো ভাগ করা যাবে। তো 100 কো 100, বিয়োগফল কত পাবো 20। 100 দিয়ে তো 20কে ভাগ করা যাবে না, তার জন্য কি করব, এই দশমিকের জন্য আবার একটা শূন্য বসাবো। 2 দিয়ে 200। বারবার দশমিক বসানো যাবে না, দশমিক একবারই বসাতে হবে। তাহলে আমি কত পাচ্ছি, 12 ভাগ 100 সমান সমান পাচ্ছি 0.12। এবার তোমরা একটা কাজ করতে পারো, দশমিকের সামনে কোনো সংখ্যা না থাকলে তোমরা কি বসাতে পারো, শূন্য বসাতে পারো। এটা তোমরা বসাতেও পারো, না বসাতেও পারো। এবার আমরা ডাইরেক্ট পদ্ধতি করব, শর্টকাট। 12 ভাগ 100, প্রথমে আগের মতো ভগ্নাংশ আকারে সংখ্যাটা লিখব, লিখলাম। এবার কি করব, এবার আমি ভাজ্যটাকে লিখব, উপরের সংখ্যাটা লিখলাম। এখানে শূন্য কয়টা আছে, দুইটা, তাহলে ডান দিক থেকে দুইটা সংখ্যার পর দশমিক হবে, একটা দুইটা সংখ্যার পর দশমিক হবে। এবার দশমিকের সামনে কোনো সংখ্যা না থাকলে তোমরা শূন্য বসাতেও পারো, আবার নাও বসাতে পারো। যখন তোমরা টাকা পয়সার অঙ্ক করবে তখন কিন্তু তোমাদের শূন্যটা বসাতে হবে, বুঝতে পারলে? এবার পরের অঙ্কগুলো করে নিই। কি আছে, 12 ভাগ 1000।
1000 দিয়ে আমরা যদি 12কে ভাগ করি তাহলে ভাগ তো করা যাবে না, তার জন্য আমাকে কি করতে হবে, দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে। এবার দশমিকের জন্য এখানে কি পেলাম, শূন্য পেলাম। পাওয়ার পরও কিন্তু আর ভাগ করা যাচ্ছে না, কারণ ভাজকটা এখনও বড় আছে, আমাকে ভাজ্যটাকে বড় করতে হবে। তার জন্য আমাকে কি করতে হবে, একটা শূন্য বসায় শূন্য নিতে হবে। দশমিকের জন্য আমি শূন্য নিতে পারবো, কিন্তু একবারে জোড়া নিতে পারবো না, মানে একবারে একটার বেশি নিতে পারবো না। ধাপে ধাপে একটা একটা করে নিতে পারবো, কিন্তু একবারে দুটো নিতে পারবো না। একবারে যদি দুটোর প্রয়োজন হয় তখন কি করব, দশমিকের জন্য একটা শূন্য নেব, নেওয়ার পর শূন্য বসায় শূন্য নেব। 1 দিয়ে 1000, 2 0 0। এবার কি করব, দশমিকের জন্য শূন্য নেব। তোমাদের বললাম যে ধাপে ধাপে শূন্য পাবো। ধাপ বলতে প্রথমে ভাগ করলাম, তারপর আবার বিয়োগ করলাম, বিয়োগ করার পর যে পরে আবার ভাগ করব তখন আবার শূন্য নিতে পারবো, কিন্তু একবারে একসাথে দুটো শূন্য নিতে পারবো না। তো 2000, তাহলে 2 দিয়ে 2000। এবার আমরা আগের মতো শর্টকাট করব, 12 ভাগ 1000, আগে ভগ্নাংশ আকারে লিখে নেব, উপরে লিখব 12 আর নিচে লিখব 1000, লিখলাম। এবার উপরের সংখ্যা মানে ভাজ্যটা নিলাম, এখানে শূন্য কয়টা আছে, তিনটা, তাহলে ডান দিক থেকে তিনটা সংখ্যার পর দশমিক বসবে। কিন্তু এখানে তো সংখ্যা আছে দুটো, তিনটা সংখ্যা কোথায় পাবো? তার জন্য আমি কি করব, একটা শূন্য বসাবো, কারণ আমি যদি কোনো সংখ্যার সামনে শূন্য বসাই সেই সংখ্যাটা কিন্তু সেটাই থাকে, তার মান কিন্তু বাড়ে না, বুঝতে পারলে? এবার আমি এখানে দশমিকটা বসাবো, বুঝতে পারলে? তারপরে কি আছে, 56 ভাগ 10, 10 দিয়ে 56কে ভাগ করব। তো 10 দিয়ে তো 56কে ভাগ করা যাবে, কারণ ভাজকের থেকে ভাজ্য বড় আছে। তাহলে 5 দশে 50, বিয়োগ করে কত পাবো, 6 পাবো। এবার দশমিকের সাহায্যে একটা কি নেব, শূন্য নেব, 6 দশে 60। তাহলে কত পাচ্ছি আমরা, 56 ভাগ 10 সমান সমান পাচ্ছি 5.6। এবার এটাকে যদি তোমরা ডাইরেক্ট করতে চাও তাহলে প্রথমে কি করবে, উপরে 56 হবে আর নিচে কত হবে, 10 হবে। এবার 56 লিখলাম, এখানে শূন্য কয়টা আছে, একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক। 171 ভাগ 10, 10 দিয়ে 171কে ভাগ করব, দশক 10, 7 আর 1 71, 7 দশে 70, কত পাবো আমরা বিয়োগফল, 1 পাবো। এবার দশমিক দিয়ে একটা কি নেব, শূন্য নেব, দশক 10।
এবার আমরা ডাইরেক্ট করব, কি আছে 171টা উপরে লিখব আর নিচে কি লিখব, নিচে লিখব 10। এবার আগে ভাজ্যটা লিখে নেব, তারপর এখানে শূন্য কয়টা আছে একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক বসাবো। তাহলে দশমিক কোথায় পড়লো, 7-এর পর। তাহলে আমি কত পেলাম, 17.1। তারপরে কি আছে 171 ভাগ 100, তাহলে 100 দিয়ে 171কে ভাগ করব, তাহলে 100 কো 100, কত পাবো বিয়োগফল 71। এবার কি করব, দশমিক দিয়ে একটা শূন্য নেব, 7 দিয়ে কি হবে 700, কত পাচ্ছি বিয়োগফল 10। এবার কি করব, দশমিকের জন্য আবার একটা শূন্য নেব, 100 কো 100। এবার ডাইরেক্ট পদ্ধতি করব, তাহলে উপরে কত আছে, এটা ভাজ্য, ভাজ্য উপরে রাখবো আর ভাজকটা নিচে রাখবো। ভগ্নাংশ আকারে লেখা হয়ে গেল। এবার কি করব, এবার প্রথমে ভাজ্যটাকে লিখব। ভাজকে শূন্য কয়টা আছে, দুটো, তাহলে কি করব, ডান দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক বসাবো। তারপরে কি আছে 171 ভাগ 1000, 1000 দিয়ে 171কে ভাগ করব, কিন্তু 1000 দিয়ে তো 171 ভাগ করা যাবে না, তার জন্য কি করতে হবে, আমাকে দশমিক বসাতে হবে। দশমিক বসায় আমি একটা কি পাবো, শূন্য পাবো। 1000 দিয়ে এবার আমরা 1710কে ভাগ করতে পারবো, কারণ ভাজকের থেকে ভাজ্যটা বড় পেলাম। এবার 1 দিয়ে 1000, কারণ 2 দিয়ে 2000 বেশি হয়ে যাবে, তাহলে 7 1 0। এবার কি করব, আবার দশমিকের জন্য এখানে শূন্য নেব। তোমাদের এর আগে বলেছি যে দশমিকের জন্য একসাথে দুটো শূন্য নেওয়া যাবে না, ধাপে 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 আমি একটা করে শূন্য নিতে পারবো। এবার 7 দিয়ে 7000, কত পাচ্ছি বিয়োগফল 100। 1000 দিয়ে তো 100কে ভাগ করা সম্ভব নয়, তাই দশমিকের জন্য আবার একটা শূন্য নেব, 1000 কো 1000, কত পেলাম আমরা ভাগফল, ভাগফল পেলাম 0.171। এবার আমরা ডাইরেক্ট পদ্ধতি অবলম্বন করব। 171 উপরে লিখব আর নিচে লিখব 1000। প্রথমে কি করব, 171 লিখে নেব, মানে ভাজ্যটা লিখে নেব। এখানে শূন্য কয়টা আছে, তিনটা, তাহলে কি করব, ডান দিক থেকে তিনটা সংখ্যার পর দশমিক বসাবো। এখানে শূন্য যতগুলো থাকবে আমি ডান দিক থেকে ততগুলো সংখ্যার পর দশমিক বসাবো। তাহলে এখানে যেহেতু তিনটা শূন্য, তাহলে ডান দিক থেকে তিনটা সংখ্যার পর দশমিক বসবে এখানে। এবার তোমাদের আগে বলেছি যে দশমিকের সামনে তোমরা শূন্য বসাতেও পারো, নাও বসাতে পারো, বুঝতে পারলে? কি আছে 293 ভাগ 10, 10 দিয়ে এটা 293 হবে, 10 দিয়ে 293কে যদি আমরা ভাগ করি তাহলে কি হবে, 10 দুগুণা 20, কত পাচ্ছি 9। এবার 3কে নামাবো, 93, 9 দশে 90, বিয়োগফল কত পাচ্ছি 3। এবার কি করব, দশমিক বসাবো, দশমিক বসে একটা শূন্য নেব, 3 দশে 30। এবার শর্টকাট নিয়ম করব, উপরে লিখব 293 আর নিচে কত লিখব, নিচে লিখব 10। এবার উপরের সংখ্যাটা লিখে নেব, মানে ভাজ্যটা লিখে নেব। এখানে শূন্য কয়টা আছে, একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক বসবে। তারপর কি আছে, 293 ভাগ 100। তো 100 দিয়ে 293কে ভাগ করব, 2 দিয়ে কত হবে, 200 হবে। কত পাচ্ছি বিয়োগফল 93। এবার কি করব, দশমিক দিয়ে একটা শূন্য নেব, 9 দিয়ে 900, বিয়োগফল কত পাবো 30। দশমিকের জন্য আরেকটা শূন্য এখানে বসাবো, কেন, কারণ 100 দিয়ে 30কে ভাগ করা যাবে না, কারণ ভাজ্য সবসময় বড় রাখতে হবে। 3 দিয়ে 300, কত পাচ্ছি আমরা ভাগফল 2.93। এবার আমরা ডাইরেক্ট পদ্ধতি অবলম্বন করব, তাহলে এই ভাজ্যটা উপরে লিখব আর ভাজকটা নিচে লিখব, লিখলাম, ভাজ্যটা আবার লিখব। এবার ভাজকে শূন্য কয়টা আছে, দুটো, তাহলে ডান দিক থেকে কি হবে, দুটো সংখ্যার পর দশমিক হবে। 293 ভাগ 1000, এর ভাগফল কত হবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি তোমাদের নিজে চেষ্টা করি এই অঙ্কগুলো করাবো। এগুলো সেম আগের অঙ্কের মতো। কি আছে, 5 ভাগ 100, 100 দিয়ে 5কে ভাগ করব। তো 100 দিয়ে তো 5কে ভাগ করা যাবে না, তার জন্য কি করব, দশমিক দিয়ে একটা শূন্য নেব, তবু ভাগ করা যাবে না কারণ এখনও ভাজক বড় আছে। তখন কি করব, দশমিকের জন্য তো একসাথে জোড়া শূন্য নেওয়া যাবে না, তার জন্য কি করব, শূন্য বসায় শূন্য নেব। 5 দিয়ে 500, কত পাচ্ছি আমরা, 5 ভাগ 100 সমান সমান পাচ্ছি 0.05। দশমিকের সামনে তোমরা শূন্য বসাতেও পারো আবার নাও বসাতে পারো। এবার কি করব, ডাইরেক্ট পদ্ধতি অবলম্বন করে করব আগের মতো। তাহলে কি করব, প্রথমে ভগ্নাংশ আকারে প্রকাশ করব, করলাম। এবার কি করব, ভাজ্যটা লিখে নেব, নিচে শূন্য কয়টা আছে, দুটো, তাহলে ডান দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক হবে। কিন্তু এখানে সংখ্যা তো একটা, আমি দুটো সংখ্যা কিভাবে বানাবো, আমি এর সামনে একটা শূন্য বসাবো। আমরা জানি যদি কোনো সংখ্যার সামনে আমরা শূন্য বসাই সেই সংখ্যাটা কিন্তু কোনো পরিবর্তন হয় না, তাই তো? এবার আমি দশমিক কোথায় বসাবো, এখানে বসাবো।
খ নম্বর অঙ্কটা কি আছে? 21 ভাগ 1000। 1000 দিয়ে 21কে ভাগ করব। তো 1000 দিয়ে তো 21কে ভাগ করা যাবে না, তার জন্য কি করব? দশমিক দিয়ে শূন্য নেব, তবু ভাগ করা যাবে না, তখন শূন্য বসায় শূন্য নেব। এবার 1000 এখানে 2 বসবে, 2 দিয়ে 1000কে গুণ করলে 2000 পাবো। কত হচ্ছে এখানে? 100, দশমিকের জন্য শূন্য, 1000, 1000কে 1 দিয়ে গুণ করলে কি হবে? 1000 হবে। এবার ডাইরেক্ট পদ্ধতি করব। কি আছে? উপরে আগে লিখব 21 আর নিচে লিখব 1000। প্রথমে উপরের সংখ্যা অর্থাৎ ভাজ্যটা লিখে নেব। তারপর কি করব? ভাজকে একের পরে যতগুলো শূন্য আছে ডান দিক থেকে ততগুলো সংখ্যার পর দশমিক বসাবো। তাহলে এখানে সংখ্যা কয়টা আছে? দুটো। এখানে শূন্য আছে কয়টা? তিনটা। তাহলে তিনটা সংখ্যার পর দশমিক হবে। তো তিনটা সংখ্যা নেই, কি করব? আগের মতো শূন্য বসাবো, শূন্য বসায় তিনটা সংখ্যা বানাবো, বানায় সামনে দশমিক বসাবো। তোমাদের এখন আমি জ নম্বরটা করিয়ে দিচ্ছি, কারণ তোমরা এই অঙ্কগুলো ভালোভাবে দেখলে তোমরা প্রত্যেকটা অঙ্ক ভালোভাবে করতে পারবে। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবে। এখন আমি তোমাদের জ নম্বরটা করিয়ে দিচ্ছি। তাহলে 10 দিয়ে 101কে ভাগ করব, তাহলে 10 দিয়ে দশক 10 হবে, 1 নামাবো। ভাজ্য থেকে কোনো সংখ্যা নামানোর পর যদি ভাগ করা না যায় তখন কি করতে হবে? ভাগফলের এদিকে একটা কি বসাতে হবে? শূন্য বসাতে হবে। বুঝতে পারলে? এবার কি করব? দশমিক দিয়ে একটা শূন্য নেব, দশক 10। এবার আগের মতো ডাইরেক্ট পদ্ধতি অবলম্বন করব। কি করব? প্রথমে ভগ্নাংশ আকারে প্রকাশ করব, উপরের সংখ্যাটা লিখে নেব, শূন্য কয়টা? একটা, ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক। ট নম্বর অঙ্কটা লক্ষ্য করো, কি আছে? 410 ভাগ 10। তাহলে 10 দিয়ে যদি আমরা 410কে ভাগ করি কি হবে? 4 দশে 40, 1 আর 0, দশক 10, কত হবে? 41। এবার ডাইরেক্ট পদ্ধতি অবলম্বন করব। তাহলে উপরে লিখব কত? 410, আর নিচে কত লিখব? 10। তাহলে 410 লিখলাম, এখানে নিচে শূন্য কয়টা আছে? একটা। তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক হবে। আর দশমিকের পরে যদি শূন্য থাকে, এভাবে শূন্য থাকে, তাদের কোনো দাম নেই, তাহলে কত হবে? 41। এবার আমি তোমাদের পয়সার অঙ্কগুলো করাবো। 44 পয়সা কত টাকা? তোমরা জানো যে 1 টাকা সমান 100 পয়সা। তাহলে পয়সাকে যদি আমরা টাকায় নিয়ে আসি, আমি কি করব? ভাগ করব পয়সা দিয়ে। তো প্রথমে কি আছে? 44 পয়সা। তাহলে 44 পয়সাকে 100 দিয়ে ভাগ করব। তাহলে 100 দিয়ে তো 44কে ভাগ করা যাবে না, তাই দশমিক বসায় একটা শূন্য নেব। 4 দিয়ে কি হবে? 400 হবে। 40, দশমিকের জন্য আর একটা শূন্য নেব। 4 দিয়ে কত হবে? 400 হবে। তাহলে 44 পয়সা সমান সমান 0.44 টাকা। এবার তোমাদের বলেছি যে দশমিকের সামনে তোমরা শূন্য বসাতে পারো, আবার নাও বসাতে পারো, কিন্তু টাকা পয়সার অঙ্কে তোমরা অবশ্যই দশমিকের সামনে একটা শূন্য বসাবে, বুঝতে পারলে? তো এর মানে হচ্ছে যে 0 টাকা, মানে এখানে কিন্তু টাকা নেই, পয়সা, 44 পয়সা। তাহলে পয়সাকে টাকায় পরিণত করতে হলে আমাকে কি করতে হবে? 100 দিয়ে ভাগ করতে হবে, কারণ 1 টাকা 100 পয়সা। এবার এটাকে আমরা ডাইরেক্ট পদ্ধতিতে করব। প্রথমে কি করব, আগের মতো 1 টাকা সমান 100 পয়সা তোমরা লিখে নেবে। তারপর কি করতে হবে, উপরে 44 আর নিচে 100, মানে 100 দিয়ে 44কে ভাগ করবে। তাহলে কি হবে, প্রথমে 44 লিখলাম, এখানে শূন্য কয়টা? দুইটা, তাহলে ডান দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক হবে। এবার দশমিকের সামনে তোমরা কি বসাতে পারো? শূন্য। তাহলে 44 পয়সা সমান সমান কত হচ্ছে? 0.44 টাকা। তারপরে 3 নম্বরটা কি আছে? 75 পয়সা। সেম আগের মতো তোমরা এটাকে ডাইরেক্ট করো, 75কে 100 দিয়ে ভাগ করো, কারণ 100 পয়সায় 1 টাকা। এবার 75 লিখবো, এখানে শূন্য কয়টা আছে? দুটো, তাহলে ডান দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক হবে। এবার এখানে কি বসাবো? একটা শূন্য বসাবো, এত টাকা। তাহলে 75 পয়সা হচ্ছে 0.75 টাকা। তারপরে 4 নম্বরটা কি আছে? 50 পয়সা। কি করব? 50 পয়সাকে 100 দিয়ে ভাগ করব। তো 50 লিখব, শূন্য কয়টা? দুটো, তাহলে ডান দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক হবে, বুঝতে পারলে? এবং দশমিকের সামনে কোনো সংখ্যা না থাকলে কি বসাতে পারি? শূন্য। এবার এখানে কি লিখে দেব? টাকা। 5 নম্বর অঙ্কটা কি আছে? 90 পয়সা। আগের মতো কি করব? 100 দিয়ে ভাগ করব, 90 লিখব, শূন্য দুটো, ডান দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক হবে, দশমিকের সামনে কোনো সংখ্যা না থাকলে কি বসাবো? শূন্য। এবার এখানে কি লিখব? টাকা।